নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমি ছাদ বাগানের জন্য একটা টব বানাচ্ছি। দেখুন, এটা হলো আমার বাড়ির একটা অ্যাটাচি ছিল। এখন তো আর অ্যাটাচিগুলো কেউ ব্যবহারও করে না, নষ্টও হয়ে গেছে, অনেক দিনের পুরানো, অনেক বছরের পুরানো। তো সেটাকে এখন আমি কি করেছি, দুটো পার্ট খুলে নিয়েছি। খুলে নিয়ে পরিষ্কার করে দেখুন আমি একটা আমি ব্রাশের সাহায্যে এখন সুন্দর করে কালার করে দিচ্ছি। তা এটা কিন্তু বেশ সুন্দর একটা টব হবে। বেশ দেখুন কত বড় একটা। আর এই যে যে দেখছেন যে যে টবগুলো, এগুলো কিন্তু সব আমার কালার করে বানানো বাড়ির। এই যে এগুলো নানান ধরনের বালতি ছিল, রঙের বালতি, তারপরে বাথরুমের সিস্টেম, সেগুলোকে আমি এরকম কালার করে দিয়ে তারপরে একটু ড্রয়িং করে দিয়েছি। সুন্দর সুন্দর টব তৈরি হয়ে গেছে। আর এটাও বেশ দেখুন অনেকটা বড় হয়ে মানে আকারের আছে, এই স্কোয়ার মতন। এটার মধ্যে আমি পিটুনিয়া গাছ লাগাবো, তো তার জন্য আমি কালার করে নিলাম। হয়েও গেছে আমার কালার করা, ডবল কোট করে নিয়েছি। আর এটা আমার বাড়ির যত সবজির খোসা আর এগুলো ছাদে ঝাড় দেওয়া যত পাতা, গাছের পাতা পড়ে থাকে, সেগুলো সব আমি জড়ো করে রেখে দিই। আর সবজি যেগুলো রোজ কাটি সেগুলো এক সপ্তাহ ধরে রেখে দিয়েছি। আর এই ড্রামটাতে তো আমার ছিল কলা গাছ, সে কলা গাছ আমি তুলে ফেলেছি। আর এখন ড্রামটাকে পরিষ্কার করে তলায় মাটি দিয়ে দিয়েছি অল্প, আর যত শুকনো পাতা সব এই ড্রামের মধ্যে দিয়েছি। আর এখন এই ছাদ ঝাড় দেওয়া যত পাতা, শুকনো পাতা আবর্জনা, সেগুলো সব দেখুন এখন এই ড্রামে দিয়ে দিলাম। আর এখন এই যে যে বালতিতে আমি যে রেখেছি সবজির খোসা, আর এটা হচ্ছে বাসি ভাত। তো দু তিন দিন ধরে এখন পচিয়ে দিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে সবজির খোসা, নানান সবজির খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, সমস্ত খোসাগুলো এগুলো এক সপ্তাহ ধরে আমি এই বালতিতে রেখেছি, সেইগুলো এখন আমি সব এই ড্রামের মধ্যে এই পাতাগুলোর উপরে ঢেলে দিচ্ছি। এটা অনেকটা বড় একটা ড্রাম, তো এই ড্রামটার মধ্যে আমি এইভাবে পাটে পাটে শুকনো পাতা, সবজির খোসা, তার উপরে কিছুটা মাটি, এখন এর উপরে কিছুটা মাটি দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুদিন পর আমি আবারও এক বালতি সবজির খোসা দিয়ে দেবো, শুকনো পাতা দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি এই এই ড্রামটাকে পুরো ভরে নেব। সুন্দর একটা কম্পোস্ট তৈরি হয়ে যাবে। তারপরে এরপরে যদি কোনো যে কোনো গাছ লাগাই আমি, তখন খুবই সুন্দর গাছ, গাছের চেহারা এবং গাছ খুব সুন্দর হয়। তো দেখুন এই যে পিটুনিয়া আমি লাগিয়েও দিয়েছি সেই ট্রেগুলোর মধ্যে, কি সুন্দর লাগছে দেখুন এখন কত বড়। এখন তো আর মনেই হচ্ছে না এটা আমার অ্যাটাচি ছিল। তো ঘরের সমস্ত জিনিস এগুলো না ফেলে দিয়ে যদি ছাদ বাগানে কাজে লাগানো যায় সেটা তো ভালোই হয়, তার জন্য লাগিয়েও দিলাম। আর এই যে বেগুন গাছটা, এই বেগুন গাছটা কিন্তু তিন বছর হয়ে গেছে এর বয়স। গাছটা মরে না একদম, এতদিন ধরে আমাকে ছোটো অল্প অল্প করে হলেও দু একটা করে ফল দিয়ে যাচ্ছে।
গাছটার চেহারাটা ততটা ভালো নয়, তবে কিন্তু মাছ সব সময় একটা দুটো করে বেগুন হতেই থাকে, ছোট ছোট বেগুন। আর আমি এই সবেদা গাছটা তো অনেকটাই কেটে দিয়েছিলাম, এখন অনেকটা পরিস মানে ছোট হয়ে গেছে। পুঁই শাকও ছাদে বেশ সুন্দর পুঁই শাকের ডাঙা হয়েছে। আর এমনি বেদিটা এখন পরিষ্কার করে রেখেছি, না এখন শাকের দানা ছড়িয়ে দেবো তার জন্য। আর ড্রাগন ফল তো এখন প্রায় শেষ, এখন দু একটা করে পাকছে। তো এই যে যে ভাতটা ছিল, এই ভাতটা আমার এখানে একটা জারমুল গাছ আছে, জামরুল গাছ, সেই জামরুল গাছের গোড়ায় আমি এই ভাতটা এখন একটু মাটিটা খুঁড়ে দূর থেকে একদম সাইড থেকে এই ভাতটা আমি এখন ঢেলে দিলাম। ভাতটা ঢেলে দিলাম, এই ভাতটা পচিয়ে আমি আর কি দিচ্ছি। এটা কিন্তু ফেলে না, বাসি ভাত তো আমাদের সবার ঘরে থাকে, সেগুলো ফেলে না দিয়ে এভাবে গাছের গোড়ায় দিলে গাছের জন্য খুব ভালো খাবার একটা। এখন মাটি চাপা দিয়ে দিলাম। এটা আমার একটা জারমুল গাছ, এই গাছে এখনও ফল হয়নি, এখনও নতুন গাছ। তো সুন্দর করে এখানে গাছটা বেশ বড় হয়ে উঠেছে। এখন তো শীতের কাল আসছে, তাই সমস্ত পাতা ঝরে গেছে। আর এটা হচ্ছে কুল গাছ, কুল গাছেও দেখছি ভালো ফুল এসে গেছে কুলের। আর বেদিটার উপরে দেখুন কি সুন্দর একটা পেঁপে গাছ হয়েছে। তো ছাদে আজ প্রচণ্ড রোদ, আর এখন ছাদ থেকে নামি তো দেখুন এখানে গগনবেলিটা দারুণ ফুলটা ফুটেছে, এত সুন্দর কালারটা, মিষ্টি কালার। তো ফুল আর নিচেও রয়েছে প্রচুর ফুল ফুটেছে নিচে, একদম আমার বাড়ির নিচে। তো ড্রাগন বাগান তো এখন প্রায় ড্রাগন ফল সব তোলা হয়ে গেছে, দুই একটা গাছে একটু ফল আছে। প্রচুর ড্রাগন এবারে খেলাম, ড্রাগন ফল আর কি। তো এখন দেখছি দুই একটাই ফল রয়েছে গাছে, বেশি ফল নেই, দু একটা ফল আছে। আবারও গরম আসলে তো আবারও ফল আসবে। তো গাছের ফুলটাও তুলে নিই। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।